এই রমজানে বাজারে যেন জিনিসপাতির সেই গায়ে আগুন লেগেছে, কি পরিমাণ যে দাম বেড়েছে কি বলবো, বাজারে গেলেই কিন্তু বোঝা যায়। তো এখানে এই যে বাজার তো করেই খাওয়া লাগবে, কারণ রমজান মাসে একটু বাজার না করলে খাবো কি। তো এখানে এই যে আজকে দুপুরবেলা রান্নাবান্নায় চলে এসেছি। যেহেতু আমি রমজান মাসে সকাল সকালই রান্নাবান্না করে নিই, এখানে আজকে রুই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসে কিন্তু সব থেকে গৃহিণীদেরকেই বেশি কষ্ট হয়, কারণ তারা কিন্তু সংসারের বিভিন্ন কাজকর্ম করে থাকে। যতই আমরা রমজানের প্রিপারেশন নিই না কেন, তারপরেও কিন্তু প্রতিদিন অনেক কাজ থাকে। আজকে কিছু ইফতারি খাওয়াবো মেহমানদেরকে, এই জন্য সানায়ের বাবা কিছু বাজার করে এনেছে। এই যে এখানে কিছু ফ্রুটস এনেছে, নাশপাতি, পেয়ারা, তারপর একটা তরমুজ এনেছে, আর ভাজা পোড়া টাইপের কিছু করব ঘরে, আর কিছু বাহির থেকে কিনে আনবে, এগুলা দিয়েই আর কি মেহমানদেরকে ইফতারি খাওয়াবো। আর এই যে তরমুজ, এই তরমুজটা কিন্তু অনেক দাম নিয়েছে। আর আপনারা তো সবাই জানেনই যে তরমুজ কেজিতে বিক্রি হয়। আমরা কিন্তু ছোটোবেলায় তরমুজ খেয়েছি, কখনো কেজিতে বিক্রি হয়েছে এমন কথা শুনি নাই। তো আজ কয়েক বছর যাবৎ দেখছি যে কেজিতেই আর কি তরমুজ বিক্রি হয়। আর এই ভিডিওটা কিন্তু শুক্রবারের দিনের ভিডিও, আমি শুক্রবারের দিনের ভিডিও আপনাদের সাথে share করছি। এখানে সকালবেলার দিকে ও কিছু মাছ এনেছে, ছোট মাছ, বাটা মাছ এনেছে, আর সাথে এই যে বাম মাছ। ওকে বলছিলাম যে ছোট মাছ আনিও, কারণ রমজান মাসে একটু ছোট মাছ খেতেই আমার বেশি ভালো লাগে, মানে বড় মাছের থেকে। তবে আমার মেয়েটার জন্য বড় মাছ আমার রান্না করা লাগে। তো মাছগুলা বেশ সময় ধরে কিন্তু কেটেছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। যারা প্রতিদিন দিন আনে দিন খায় তাদের কিন্তু এই রমজানে বেশি কষ্ট হয়। আর দেখবেন যে যারা কঠোর পরিশ্রম করে এদের তো অনেক বেশি কষ্ট হয়, কারণ রোজা রেখে কঠোর পরিশ্রম করা কিন্তু খুবই কষ্টের ব্যাপার। তবে অনেকের দেখেছি যে ঠিকমতো রোজা রাখতে পারে না কঠোর পরিশ্রম করার কারণে, হাড় ভাঙা পরিশ্রমের কারণে। তো সেই সকল মানুষদের উদ্দেশ্যে বলি যে টাকা জমিয়ে রোজার মাসটা কম পরিশ্রম করে আপনি আল্লাহর ইবাদত করতে পারেন। যেমন বাকি 11 মাস আপনি একটু একটু করে যদি টাকা গুছিয়ে রাখেন শুধু জাস্ট এই রোজার মাসের জন্য, তাহলে কিন্তু আপনার জন্য অনেক বেশি ভালো হবে। আপনি রোজা রেখে শুধু মানে একটু কম পরিশ্রম করে আল্লাহর ইবাদত করতে পারবেন। কারণ এই রোজার মাসটা কিন্তু আমরা মুসলিম হিসাবে সবারই উচিত নামাজ রোজা করার। কিন্তু যারা দিন আনে দিন খায় তাদের যেহেতু হাড় ভাঙা পরিশ্রম করা লাগে, তারা কিন্তু ঠিকমতো রোজা পালন করতে পারে না। তো তাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম।
আপনার যদি খুবই ইচ্ছা থাকে যে রোজার মাসে আমি পুরা 30টা রোজা করব, নামাজ পড়ব, বেশি বেশি আল্লাহর ইবাদত করব, ইচ্ছা শক্তিটাই আপনার প্রধান। তো যারা কঠোর পরিশ্রম করে, যেভাবে বললাম যে একটু একটু করে রোজার মাসটার জন্য টাকা গুছিয়ে রাখবেন, যাতে করে রোজার মাসটা একটু কম পরিশ্রম করা লাগে। আর এখানে এই যে শুক্রবারের আয়োজন, ইফতারির আয়োজন আর কি করছি, যেহেতু 7-8 জন লোককে খাওয়াবো। এখানে কিছু ভাজা পোড়া করে নিচ্ছি, ডিমের চপ, একটা ডিম থেকে আর কি 4 পিস করেছি, 4টা চপ হবে। পেঁয়াজও ভাজবো, বেগুনি আর ছোলা করেছি, ছোলা আমি আগের দিনই করে রেখেছি, জাস্ট একটু গরম করলেই হবে। আর ফ্রুটস তো থাকবেই, আর সাথে বাহির থেকে ও কিছু কিনে আনবে। একা হাতে যতটুকু পারা যায় ততটুকুই আর কি গুছিয়ে নিচ্ছি ইফতারিগুলা। তো ইফতারির আগেই এই যে ভাজা পোড়া এগুলা করে নিচ্ছি। আর শুক্রবারের দিন দেখলাম যে পোড়া সারাদিনেই গ্যাস ছিল, ইফতারির আগ পর্যন্ত গ্যাস ছিল। গ্যাস যে এত ভালো হয়ে গেছে, যাই হোক গ্যাস ছিল বলেই কিন্তু বাঁচতে পেরেছি। যদি গ্যাস না থাকতো তাহলে তো আমার জন্য কঠিন হয়ে যেত। অন্য দিন কিন্তু তেমন একটা গ্যাস থাকে না, কিন্তু শুক্রবারের দিন পোড়া সারাটা দিনই গ্যাস ছিল। তো বেগুনিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে আলুর চপগুলো ভেজে নিচ্ছি, অর্থাৎ ডিমের চপ। ডিমের চপ কিন্তু আমার তেমন একটা করা হয় না, আমি পেঁয়াজু, বেগুনি, ছোলা এই তিনটা আইটেমই বেশি করে থাকি। ভিডিও দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই রমজানে সংসারের কাজে কিন্তু একে অপরকে অবশ্যই সাহায্য করবেন। দেখা যায় যে একজন মানুষ খুবই কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে সারাদিন ধরে, অপর লোকজনগুলা দেখা যায় যে বসে থাকে রোজা থেকে। তো রোজা থেকে কিন্তু সবারই কষ্ট হয়, এজন্য সংসারে কাজকর্মগুলা যদি হাতে হাতে করে দেন সবার কিন্তু ভালো হবে, মানে কাজগুলা দ্রুত এগিয়ে যাবে। আর একজনের উপরে যদি সব কিছু চাপিয়ে দেন তার কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তো এগুলা কিন্তু রমজান মাসে সবাইকে বুঝতে হবে। আমি এইদিকে এই যে ভাজা পোড়াগুলা করছিলাম, আর ওইদিকে সানায়ের বাবা ফ্রুটসগুলা কেটে নিচ্ছিল, ও খুব দ্রুতভাবেই কাটছিল। আর আমি ওকে বারবার বলছি যে টাইম হয়ে আসছে, প্লিজ তুমি তাড়াতাড়ি করো। ও তাড়াতাড়ি করে তো কাটতেই পারছিল না, তবে ও খুবই চেষ্টা করছিল দ্রুত কাটার জন্য। আর ও বটি দিয়ে কোনো কিছু কাটতে পারে না। যাই হোক, এখানে এই যে আমি টেবিলে আর কি সাজিয়ে নিয়েছি। আমার যেহেতু টেবিলটা বেশি একটা বড় না, আর ভাড়া বাসায় বেশি বড় টেবিল আমি ইচ্ছাকৃতভাবেই কিনি নাই, কারণ মানুষ আমরা মাত্র তিনজন, আর মেহমান আসলে হয়ে যায় আমার এই টেবিলেই। যাই হোক, আলহামদুলিল্লাহ।
তো এখানে এই যে দুই একটা আইটেম আর কি কিনে এনেছে। আর এই যে আমার সাহেব, সে বসে বসে এই যে ফ্রুটসগুলো কাটছে। তো আমি আমার ভাজা পোড়া টাইপের যেগুলা করার দরকার ছিল সব কিন্তু করে নিয়েছি। আর ও যেহেতু বসে গিয়েছে আগেই মানে ফ্রুটসগুলা কাটার জন্য, আমি কিন্তু ওকে বলি নাই, ও নিজে ইচ্ছাকৃতভাবে আর কি কাটছে। তো বেশ সময় ধরে খুব সুন্দর করে করে এই যে ফ্রুটসগুলা কেটে নিচ্ছে। আর এভাবে যদি সবাই সবাইকে একটু কাজে হেল্প করে কাজগুলা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আমি যদি ওগুলা ভেজে আবার এগুলা কাটতে আসতাম তাহলে কিন্তু টাইম একদমই পেতাম না। আর প্রতিদিন আমি কিন্তু একা হাতে ইফতারিগুলা গুছিয়ে থাকি। আমরা মাত্র তিনজন, তো তিনজনের প্লেট সাজানোর জন্য যতটুকু লাগে ততটুকুই আর কি ইফতারি গুছিয়ে থাকি। আর আজকে যেহেতু মেহমানদেরকে ইফতারি করাবো এই জন্য আর কি সানার বাবা একটু কাজে হেল্প করছে। তো ইফতারির পরের এই যে টেবিলের এই অবস্থা, এখন এই যে এগুলা সব আমাকে ক্লিন করতে হবে। আমি এগুলা একা হাতে সব ক্লিন করে নিয়েছি, তারপর ঘরটা সুন্দর করে মুছে নিয়েছিলাম। আর এই ভিডিওগুলা কিন্তু তার আগের দিনের ভিডিও, অর্থাৎ বৃহস্পতিবারের দিনের ভিডিও আপনাদের সাথে share করছি। এখানে এই যে ইফতারি আইটেমগুলো, আসলে রোজার মাসে কি share করব, এইগুলাই তো কাজকর্মগুলা করি, মানে ইফতারি বানানো, ইফতারি গোছানো, রান্না বান্না, আর ইবাদত করি। ইবাদত তো আর আপনাদের সাথে দেখাতে পারি না, তো এই কাজগুলা করে থাকি বলেই এগুলাই আপনাদের সাথে share করি।
এখন এই যে থানকুনি পাতা দেখতে পাচ্ছেন, আমার হাতে কিন্তু এটা থানকুনি পাতা। আর থানকুনি পাতা দিয়ে আমি কিন্তু পেঁয়াজগুলা ভেজে থাকি। এই থানকুনি পাতা কুচি কুচি করে কেটে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে মাখিয়ে সুন্দর করে আর কি পেঁয়াজগুলা বানিয়ে নিই। আর থানকুনির পাতা কিন্তু খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আমরা রেগুলারই কিন্তু এই থানকুনির পাতা আর কি বড়ার সাথে খেয়ে থাকি। এই তো আমার ভাজা পোড়াগুলা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু প্রথমেই এগুলা খাই না, অন্য কিছু খেয়ে নিয়ে তারপরে আমি এগুলা খাই। আর প্রথমে যদি ভাজা পোড়া টাইপের এগুলা খেতে যান তাহলে কিন্তু অনেক গ্যাস্ট্রিকের সমস্যা হবে। আর আমার যেহেতু প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেম, সেহেতু আমি এই যে প্রথমেই কিন্তু ওই ভাজা পোড়া টাইপের এগুলা খাই না। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।